হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে খুব সুন্দর একটা পার্টি গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, বডি ফিফটি প্লাস থাকবে। জাফরান ফ্যাব্রিক্সের উপরে খুব সুন্দর একটা গর্জিয়াস ফুল পার্টি বোরখা। এটা হচ্ছে পার্পল কালারের উপরে থাকবে। এটা টোটাল তিনটা কালার থাকবে, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সেম ডিজাইনটা কিন্তু হাতার মাঝেও আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বোরখা, প্রাইস একদম রিজনেবলের ভিতরে থাকবে। খুব সুন্দর, দেখুন হিজাবেও কিন্তু ডাবল লেয়ার আছে, খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে হিজাবের মাঝে, সেম ডিজাইনটা থাকবে। তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। এটা ছিল প্রথমটা ছিল পার্পেলের উপরে, এইটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট টাইপের একটা কালার হবে, খুব সুন্দর, সেম স্টোনেরই কাজ করা। এই যে দেখুন নেকের ডিজাইনটা মাশাআল্লাহ এত সুন্দর, হাতার মাঝেও কিন্তু সেম ডিজাইনটা থাকবে। কালারটা অনেক সুন্দর, সাইজগুলো অ্যাভেলেবেল আছে বান্ন থেকে ছাপ্পান্ন। আর এটা পঞ্চাশ আটচল্লিশ কেউ যদি নিতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করে দেওয়া যাবে, তো তিন দিন সময় দিতে হবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। দেখুন হিজাবে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটা টোটাল তিনটা কালার হবে, টোটাল তিনটা কালার হবে। এটা ব্ল্যাকের উপর, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর হবে, ডিজাইনটা সেম থাকবে, দেখুন খুব সুন্দর। তো আজকে তিনটা কালার নতুন এই আবার আসছে, তো আমরা তিনটা কালারই দেখালাম।
প্রচুর চাহিদা এটা, অনেক চাহিদাফুল জিনিস।
হ্যাঁ হ্যাঁ, তো যারা যারা আগের ভিডিওতে পান না তারা তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। নতুন করে তিনটা কালার আবার আসছে। জাফরানের উপরে খুব সুন্দর একটা গাউন বোরখা। তো আমরা টোটাল তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।